গাইস, আমরা ফ্রি ফায়ার প্লেয়ার, আমাদের কিন্তু সবার একটা স্বপ্ন থাকে যে আমরা ফেসবুকে লাইভ স্ট্রিম করবো, ফেসবুকে একটা ভালো একটা পেজ থাকবে আমাদের, একটা ইউটিউব চ্যানেল থাকবে, আমরা ইউটিউব চ্যানেলে লাইভ স্ট্রিম করবো, ফেসবুকে লাইভ স্ট্রিম করবো। কিন্তু গাইস আমাদের কাছে পিসি না থাকার কারণে গাইস তোমরা কিন্তু লাইভ স্ট্রিম করতে পারো না। গাইস আমি এমন একটা অ্যাপ দেখাবো যে দিয়ে তোমরা আজকে মোবাইল দিয়ে পিসির মতো লাইভ স্ট্রিম করতে পারবা। গাইস হেভি সুন্দর লাইভ স্ট্রিম করতে পারবা গাইস, ঠিক আছে? গাইস পুরো ভিডিওটা দেখো, নাহলে কিন্তু তোমরা অবশ্যই কিছু বুঝবা না। পুরো ভিডিওটা দেখলে তোমরা অবশ্যই লাইভ স্ট্রিম করতে পারবা, তাই জন্য পুরো ভিডিওটা দেখো। গাইস তোমরা সর্বপ্রথম চলে যাবা প্লে স্টোরে। তার প্লে স্টোরে যাই, প্লে স্টোরে যাওয়ার পর গাইস তোমরা সার্চ দিবা হয়েছে টুরবো লেখে সার্চ দেবা, যে টুরবো এই অ্যাপটা গাইস তোমরা ডাউনলোড করে নেবা। অ্যাপটা ডাউনলোড করার পর চলে যাবে অ্যাপটার ভিতরে। তো গাইস চলো আমরা অ্যাপটার ভিতরে চলে যাই। অ্যাপটার ভিতরে ইন্টারফেস আসবে এরকম। গাইস তোমরা এইটা দিয়ে খুব সুন্দর একটা লাইভ স্ট্রিম করতে পারবা, ফেসবুক ইউটিউব সব জায়গায় তোমরা লাইভ স্ট্রিম করতে পারবা, সেটা তোমরা নিজেরাই দেখতে পারবা। গাইস এখানে লগ ইনে চাপ দেবা, একটা ইমেল আইডি তোমরা এখানে বসায় রাখবা, যে ইমেল আইডিতে তোমরা লাইভ স্ট্রিম করছো, যেহেতু তোমাদের ইমেল আইডি তোমাদের ইউটিউব চ্যানেল আছে সেইটা তোমরা দিয়ে দেবা। তা আমারটা আমি দিয়ে দিলাম, ঠিক আছে? যে আমার ইউটিউব চ্যানেল যেটা আছে জিমেল, সেটা আমি দিয়ে দিলাম এখানে। তো গাইস আমরা এটা কাইটে দেবো, পুরো কাইটে দিছি। কাইটে দেওয়ার পর গাইস তোমরা আবার এই অ্যাপের মধ্যে ঢুকবা, ঠিক আছে? তো আমরা এটা কিন্তু লগ ইন, সেখানে দেখো স্টিম চলে আসছে, স্টিম নিউ চলে আসছে, স্টিম নিউতে আমরা চাপ দেবো। তো আমরা এখানে স্টিম চাপ দেবো, স্টিমে চাপ দেবো। স্টিমে চাপ দেওয়ার পর আমরা এখানে আমাদের গেম সিলেক্ট করতে বলছি, গেমটা আমরা সিলেক্ট করবো। চলো গাইস আমরা এখানে ফ্রি ফায়ার সিলেক্ট করবো, যেহেতু আমরা ফ্রি ফায়ার লাভার আর ফ্রি ফায়ার লাইভ স্ট্রিম করবো, তো আমরা ফ্রি ফায়ার সিলেক্ট করে নিচ্ছি। গাইস আমরা এখানে আমরা ডিসক্রিপশন দেবো, ঠিক আছে? আমরা কী দেবো? আচ্ছা আমরা এখানে কাইটা দিই, পুরো এটা কাইটা দিই, এটা ফুল কাইটে দিলাম, ঠিক আছে গাইস? এখানে দেবো হইছে SHAWON Shawon gaming, ঠিক আছে? এটা তোমাদের নাম দিতে হবে না, এইটা তোমাদের ইচ্ছা মতন তোমরা দিবা। আচ্ছা আমি এটা বাদ দিলাম, আমি দেবো তোমাদের সুবিধা বোঝানোর সুবিধা I love love free, না না I love the guys, I love free fire the I love. Guys তোমরা এখানে তোমাদের ইচ্ছা মতন নাম দিয়ে দেবা, I আর ফ্রি ফায়ার। গাইস আমি এখানে ফ্রি ফায়ার লাভ দিয়ে রাখলাম, ঠিক আছে? তাহলে আচ্ছা এইখানে আমরা এটা কাইটে দিই, এইগুলো আমরা এগুলো রাখবো না, এগুলো একটাও রাখবো না, সব কিছু আমরা কাইটে দিয়ে নতুন করে আমরা সেট আপ দেবো, ঠিক আছে? যেহেতু এগুলো কোম্পানি সেট আপ করা, আমরা এগুলো সবগুলো কাইটে দেবো, সবগুলো কাইটে দেবো একদম। গাইস আমরা যা আছে ইন টোটাল সব কাইটে দেবো, এখানে সব কিছু কাইটে দেবো, ঠিক আছে? এখানে তোমরা যা কিছু সবগুলো এখানে কাইটে দাও, কোনো প্রবলেম নাই, এগুলো নিয়ে কোনো প্রবলেম নাই আমার হিসাবে। এগুলো সবগুলো কাইটে দিয়ে তোমরা নতুন করে আবার গেম খেলা শুরু করবা, ঠিক আছে? মানে সব কিছু নতুন করে সেট আপ। এখানে তোমাদের স্টিমে যে নামটা হবে না গাইস, সেই নামটা তোমরা সেট আপ করবা। তো আমি এখানে লিখছি ফ্রি ফায়ার, আমি এখানে লিখবো সবাই কেমন আছো, কেমন আছো? আমি এখানে দেখলাম সবাই কেমন আছো, ঠিক আছে গাইস। এইটুকু মানে এটা তোমরা ইচ্ছা মতো তোমরা যে নিজের মতন দিবা। ডিসক্রিপশন তোমরা এখানে সিলেক্ট করতে পারো, পিকও সিলেক্ট করতে পারো। তো আমি এখানে পিক সিলেক্ট করবো না, ঠিক আছে। হ্যাঁ, এখানে কোনো পিক সিলেক্ট করবো না, ঠিক আছে। তোমরা তোমাদের মতন থাম্বনেল ইউজ করতে পারো। তো আমি এখানে কোনো থাম্বনেল দিব না, আমি এখানে যাই স্ট্রিম স্টার্ট দেবো। আচ্ছা, এখানে তোমাদের রেগুলেশন, তোমাদের নেট অনুযায়ী তোমার রেগুলেশন দিবে। তো আমার এখানে দেওয়ার সব কিছু সেট আপ করা রয়েছে। আমরা এখন লাইভ স্ট্রিম করবো কোথায়? ফেসবুকে না ইউটিউবে? এই দুটোই সময় মেনটেন করতে হবে। তুমি যদি ফেসবুকে লাইভ স্ট্রিম করতে তো ফেসবুকে চাপ দেবা। তোমাদের ফেসবুকে এখানে আইডি লগ ইন চাবে, তোমরা এখানে আইডি লগ ইন দেবা, তাহলে তোমাদের ফেসবুক স্ট্রিম হবে। আমার এখানে লগ ইন আসছে, তোমাদের পেজটা এখানে লগ ইন দেবা, ঠিক আছে। আর এখানে তুমি ইউটিউবে লাইভ স্ট্রিম করতে চাও তাহলে তুমি ইউটিউবে চাপ দেবা, ঠিক আছে গাইস। তাহলে তোমাদের ইউটিউব চলে আসবে। তো আমি কাছে প্রথম থেকে ইউটিউব দিয়ে দেখাই, ইউটিউব অনেক সহজ। যদি তুমি ইউটিউব থেকে আমার ইউটিউব চ্যানেল আমি এখানে লগ ইন করে নিলাম ইউটিউব চ্যানেলটা, ঠিক আছে, কনফার্ম দিলাম। গাইস, তোমরা তো দেখতে নাও পারতেছো, আমি কিন্তু সব কিছু কনফার্ম করে দিতেছি আমার ইউটিউব চ্যানেলের। হ্যাঁ, সব কিছু কনফার্ম হয়ে গেছে গাইস। আমার ইউটিউব চ্যানেলের জন্য আমি পুরো প্রস্তুতি, আমার ইউটিউব চ্যানেল এখানে চলে আসছে। আমার ইউটিউব চ্যানেলে এসেছে 935টা সাবস্ক্রাইবার। গাইস, তোমরা কিন্তু আমার অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা, ঠিক আছে। তাহলে কিন্তু তোমাদের এই ভিডিওটা কিন্তু তোমাদের জন্য, ঠিক আছে। তো আমি এখানে নিউ স্ট্রিমের চাপ দিয়ে এখানে ক্যামেরাও ওপেন চাচ্ছে, আমি জানি না আমার ক্যামেরা ওপেন হবে কিনা। তারপর আমি এখানে সব কিছু অ্যালাউ করে দিলাম। তোমরা গাইস এখানে অ্যালাউ করে দেবো না গাইস, এখানে চলে আসছে। আমরা এখন স্ট্রিম চাপ দেবো, স্ট্রিম স্টার্ট স্ট্রিমে চাপ দিলাম। গাইস দেখা যাক, স্ট্রিমে চাপ দেওয়ার পর আমাদের এখানে অ্যালাউ আসছে, একটা অ্যালাউ আসবে এখানে, আমার মনে হয় হ্যাঁ, এখানে অ্যালাউ আসবে। আমি টুর্নি ম্যাপটা সার্চ দেবো। তোমরা এখানে অ্যালাউ করে দেবা, এগুলো অ্যালাউ করে দেবা। অ্যালাউ করে দেওয়ার পরে গাইস তোমরা স্ট্রিমে চাপ দেবা। দেখো গাইস কত সুন্দর স্ট্রিম শুরু হয়ে যায়। তো গাইস স্ট্রিমটা কিন্তু গাইস শুরু হয়ে গেছে। হ্যাঁ, স্ট্রিম কিন্তু গাইস শুরু। গাইস তোমরা কিন্তু দেখতে পারতেছো আমাদের কিন্তু স্ট্রিমটা কিন্তু পুরো সেট আপ ক্লিয়ার। এখানে দেখো গাইস যে আমার যে স্ট্রিমে যে স্টার্ট, আমি এখানে চাপ দিলে অলরেডি স্টার্ট হয়ে যাবে। তো গাইস আমি তোমাদের গেমের ভিতরে ঢুকে স্টার্টটা দেখাই দিই। চলো তোমাদের সুবিধা তো বুঝাই দিই, ঠিক আছে না? তোমরা অনেকটা আমার কমেন্ট করবা, মেসেজ করবা। আচ্ছা, এখানে দেখো আমার কাছে আমার আইডি চলে আসছে। তো গাইস আমি স্টাম গাইস ফ্রি ফায়ারে ঢোকার পর স্ট্রিমে চাপ দেওয়ার পর স্ট্রিম হয়েছিল গাইস, আমার রেকর্ডটা চালু বন্ধ হয়ে গেছিলো। তো গাইস আমি তোমাদের ওই স্ট্রিমে চাপ দেওয়ার পরে লাইভ হয় কি না সেটা তোমাদের আমি আজকে আমার ইউটিউব চ্যানেলে দেখাবো। এই ইউটিউব চ্যানেলে চলে গেলাম। ইউটিউব চ্যানেলে যাওয়ার পর গাইস দেখো এখানে আমি লাইভে চলে, এই যে আমার লাইভটা এখানে চলে আসছে, এখানে লাইভে চাপ দিলাম। দেখো এখানে কিন্তু লাইভ কিন্তু চলে আসছে, I love free fire চলে আসবে। দেখো এখানে এই যে I love free fire চলে আসছে। গাইস এখানে ঢুকে গেলাম। দেখো গাইস স্ট্রিম কিন্তু চালু হয়ে গেছিলো, ঠিক আছে, কিন্তু আমার রেকর্ডটা কাটে গেছিলো, সেজন্য কিন্তু দেখা যায় না। গাইস এবার তোমরা দেখে নাও,
পুরো স্ট্রিম কিন্তু গাইস শুরু হয়ে গেছে, স্ট্রিম কিন্তু শুরু হয়ে গেছে। আমি এখানে আমার প্রোফাইলে চলে গেলাম, প্রোফাইলে চলে গেলাম, আমি কিন্তু এখানে আমার চলে গেলাম। এটা কিন্তু পুরো
গাইস স্ট্রিম কিন্তু চালু হয়ে গেছিলো গাইস, ঠিক আছে। তোমরা এইভাবে ফেসবুক ইউটিউবে ভরপুর লাইভ স্ট্রিম করতে পারবা, কোনো সমস্যা হবে না। কমেন্ট টমেন্ট অনেক সব কিছু চেক করতে পারবা তোমরা। তোমরা এখন লাইভে যাও, ঠিক আছে, ফেসবুক আর ইউটিউবে লাইভ স্ট্রিম করো, ঠিক আছে গাইস। আর আমার পেজটা ফলো করে রাখবা, আমি এরকম ভিডিও আরও দেবো। আর তোমাদের কোনো সমস্যা যদি থাকে জানাই থাকে অবশ্যই আমাকে জানাবা, ঠিক আছে।